আমাকে ব্যঙ্গ করেই মূলত কথাটা বলেছেন, যেহেতু আমি ছাত্র শিবির সমর্থিত একটা প্যানেলে গিয়েছি। যারা আমাদেরকে জয়ী করেছেন, যাদের এত এত স্বপ্ন ডাকসুকে ঘিরে, তাদের থেকে পরামর্শ নেওয়া, তাদের কথা শোনা, সেটা আমাদের একটা অবশ্যই এটা আমাদের বড় একটা কাজ। আমি ছোট মানুষ, সেই জায়গা থেকে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। এটা শুধুমাত্র পদ পদবি না যে একটা চেয়ারে বসে থাকবো, কাজটা করা লাগবে। আমাদেরকে যেভাবে দায়িত্বটা দেওয়া হয়েছে, সেই দায়িত্ব প্রত্যাশা এবং প্রাপ্তির যে জায়গা, সেটা সমীকরণটা মেলাতে হবে এবং সেটা একদম হুবহু যদিও নাও মেলে, আমাদের প্রত্যাশার থেকে প্রাপ্তির জায়গাটা যাতে সর্বোচ্চটা আমরা পাই, সেক্ষেত্রে আমাদেরকে আমরা নিরলসভাবে কাজ করতে চাই। যারা জয়ী হয়েছেন, যে প্রার্থীরা আপনার জয়ী হতে পারেননি, তাদের একটা ম্যান্ডেট আছে, তারা অন্তত অন্তত আপনার নিজের ভোট ব্যতীত অন্তত আরেকটা ভোট হলে পেয়েছেন। তো সেই জায়গা থেকে তাদের সাথে মিলেমিশে কাজ করা, এটা আমাদের একটা নৈতিক একটা দায়িত্ব, যদি তারা আমাদেরকে সেই সুযোগটা করে দিতে চান তো। এবং পাশাপাশি যারা আমাদেরকে জয়ী করেছেন, যাদের এত এত স্বপ্ন ডাকসুকে ঘিরে, তাদের থেকে পরামর্শ নেওয়া, তাদের কথা শোনা, সেটা আমাদের একটা অবশ্যই এটা আমাদের বড় একটা কাজ। দাবি করেছেন তিনি হিন্দু সম্প্রদায়ের এবং তিনি জগন্নাথ হলের ছাত্রদলের মনোনীত একজন প্রার্থীও। তিনি আসলে ওভাবে সিরিয়াসলি করেননি, উনি একটু আমাকে ব্যঙ্গ করেই মূলত কথাটা বলেছেন, যেহেতু আমি ছাত্র শিবির সমর্থিত একটা প্যানেলে গিয়েছি। এখন কথা হচ্ছে, আমরা তো মানে মসজিদ কোথায় করা হয় সেটা প্রথমে আপনাকে জানতে হবে। আপনার যেখানে আপনার ধর্মপ্রাণ মুসলমান, যেখানে প্রতিদিন আপনার নামাজ আদায় করতে পারে, যেখানে প্রতিদিন আপনার আজান হবে, সেই জায়গায় তো আপনার মসজিদ হবে। জগন্নাথ হলে তো আপনার মুসলিম থাকে না, সেখানে আপনার সবাই আপনার কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। আমরা চাইলে সেখানে যীশু খ্রিস্টের মূর্তি করে দিতে পারি, আমরা চাইলে সেখানে আপনার সরস্বতী প্রতিমা করতে পারি, আমরা চাইলে আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরিটা কিন্তু খুব আপনার ঐতিহ্যবাহী এবং খুব বেশ পুরনো, আমরা সেটা সংস্কার করে করতে পারি, কারণ এই ঐতিহ্য ধরে রাখা আমাদের অবশ্যই একটা দায়িত্ব। কিন্তু জগন্নাথ হলে আমরা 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 শুধুমাত্র জগন্নাথ হল না, আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখতে চাই এবং এবং সেই জায়গা থেকেই সাম্প্রতিক সম্প্রীতি আমরা বজায় রাখতে চাই। তো সেই জায়গা থেকে এরকম সাম্প্রতিক উস্কানি তো আমরা দিব না, কিন্তু কারা দিচ্ছে, কারা দিতে চাই, সেটা আশা করি বুঝতে পেরেছেন। <laughs> That's it.